আজকের লাইভ ক্লাস বা আজকের লাইভে আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। অনেক দিন পর, দীর্ঘদিন পর আমরা এই লাইভে এলাম। লাইভে আর যে কারণগুলো বা লাইভটা যদি কীসব নিয়ে আলোচনা হবে সেসব আমরা আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক যারা আছো অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার প্রত্যেকেরই যারা স্টাডি উইথ পিডিবির পক্ষ থেকে আছো তারা অবশ্যই জয়েন হয়ে নাও। বাকিরা যারা নতুন আসছো অবশ্যই একটা করে কমেন্ট করো। আর আজকের যে আলোচনাটা সেটা কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা তোমাদের আমরা জানাবো। কারণ তোমরা জানোই যে দীর্ঘদিন ধরে পুলিশের পরীক্ষাগুলো আটকে রয়েছে এবং সমস্ত পুলিশের যে পরীক্ষাগুলো সেগুলো যাতে হয় এবং নতুন ভ্যাকেন্সি অনেক অনেক ফাঁকা আছে সেগুলো কেন নেওয়া হচ্ছে না। আমাদের একটাই দাবি, আমরা অনশনে গান্ধী মূর্তির পাদদেশে অনশনে বসতে চাই এই তিরিশে এপ্রিল, এবং সমস্ত ছাত্রছাত্রী যাতে আসতে পারে এবং সমস্ত যারা স্টুডেন্ট আছো প্রত্যেকে এসো, একসাথে মিলে এই তিরিশে এপ্রিল দেখা হবে গান্ধী মূর্তির যে গান্ধী মূর্তির পাদদেশ আছে সেখানে আমরা আমরণ অনশন করব যাতে আমাদের পরীক্ষাগুলো নেওয়া হয়। পরীক্ষাগুলো আটকে রেখে কোনো সুরাহা হচ্ছে না। পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ হয়েছে মানে পরীক্ষা নেওয়া উচিত। এইসব নিয়ে আজকের লাইভ ক্লাস আমাদের আলোচনার বিষয়। অবশ্যই প্রত্যেককে বলবো তোমাদের বন্ধুদের মাধ্যমে আজকের লাইভ ক্লাসটা সম্পূর্ণভাবে শেয়ার করে দাও। এখনও যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। দুজন জয়েন হয়েছো, বাকিদের জন্য আমরা ওয়েট করব। আজকের আলোচনাটা শুরু করতে একটু টাইম লাগবে, কারণ প্রত্যেকেই একসাথে এলে অবশ্যই আজকের আলোচনাটা আমাদের খুব ভালো হয়। এবং একটু ধৈর্য ধরো, যারা লাইভে আছো লাইভ দিকে কেউ স্কিপ করবে না এবং লাইভটাকে সম্পূর্ণ দেখুন। আর অবশ্যই একটা করে লাইক করে দাও, আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, পুলিশের পরীক্ষা আজ ফর্ম ফিল আপ এতদিন হওয়া সত্ত্বেও এত ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছে, তাদের দিকটা একটু নজর না রেখে বা তাদের কথাটা মাথায় না রেখে পরীক্ষাগুলো কেন নিচ্ছে না, এটার কিন্তু পুঙ্খানুপুঙ্খ জবাব দিতে হবে। ওবিসি কেস উঠলো বা না উঠলো সেটা কিন্তু ব্যাপার নয়, পরীক্ষা কিন্তু নেওয়া চলবে, এটা পরিষ্কার জানাতে হবে। এই নিয়ে আমাদের অনশনের দাবি তিরিশে এপ্রিল।
প্রত্যেকে এসো, একসাথে মিলে আমরা অনশনে বসি। এবং অবশ্যই প্রত্যেককে বলবো, যদি আজকের ক্লাস ভালো লাগে অবশ্যই লাইক করো আর অবশ্যই কমেন্টে জানাও কে কে আসতে চলেছো। আর গান্ধী মূর্তির পাদদেশে সেটা নিয়ে পরবর্তী আমরা ভিডিওয়ে জানিয়ে দেবো যে কখন কটার টাইম তোমরা এই তিরিশে এপ্রিল গান্ধী মূর্তির পাদদেশে আমরা বসছি, সেসব আপডেট কিন্তু পরবর্তীতে জানতে পারবে। এবং চ্যানেলটা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আজকে যে আমাদের একটাই দাবি বা আমাদের বিফলে যায় তাদের যাতে সময় নষ্ট হয়, পরীক্ষা যেন দ্রুত হয়, পরীক্ষা চাই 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 দাবি বা এই আশা নিয়ে আমরা এই আন্দোলন অনশন সমস্ত ক্ষেত্রে আমরা আছি। সমস্ত ছাত্রছাত্রীরা কী ভাবছে জানি না, কিন্তু study with P D B YouTube channel সমস্ত ছাত্রছাত্রীর স্টাডি উইথ পিডিবি একাডেমি সমস্ত ছাত্রছাত্রীদের পাশে আছে, পাশে থাকবে সব সময় অল টাইম করে। তাদের আমরা ফ্রিতে পিডিএফ এবং মক টেস্ট, তার সাথে আমরা সম্পূর্ণ ক্লাসগুলো সম্পূর্ণ বিনা পয়সায় আমরা দিতে চলেছি, দিচ্ছি। আগামী দিনে অনেক অনেক বহু আছে, তোমরা এরকম এগিয়ে বা আমাদের যে আশা বা আমাদের আকাঙ্ক্ষা, আমাদের যে যে স্বপ্ন সেটা যেন পূর্ণ করতে পারি এবং আগামী দিনে অনেক ছাত্রছাত্রীদের আমরা বিনামূল্যে ক্লাস করাতে চাই। তার সাথে সাথে তাদের নোটস, যাতে সেই সাজেশনগুলো আসে পরীক্ষাতে, সে সমস্ত কিছু আমরা সেই আমাদের যে স্বপ্ন বা ড্রিম বলতে পারো, সেই ড্রিমগুলো আমরা একটার পর একটা পূরণ করব এবং ছাত্রছাত্রীদের আমরা হেল্প করে চলেছি এবং আগামী দিনেও করব। তোমরা অবশ্যই পাশে থাকো, একটু করে সাপোর্ট করো। অবশ্যই দেখো আগামী দিনে তোমাদের আমরা গ্যারেন্টি দিতে চলেছি হান্ড্রেড পারসেন্ট যে আমরা হান্ড্রেড পারসেন্ট নোট তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে হোম ডেলিভারি এবং সম্পূর্ণ বিনা পয়সাতে আমরা দেওয়ার চেষ্টা করব। তোমাদের একটা ভালোবাসা, একটু সাপোর্ট যদি করো, অবশ্যই আগামী দিনে তোমাদের যে যারা দুস্থ ছাত্রছাত্রী আছো তাদের জন্য যে আমাদের স্বপ্ন, যে দুস্থ ছাত্রছাত্রীদের বাড়িতে আমরা যাতে নোটস পৌঁছাতে পারি, সেই আমাদের স্বপ্ন যাতে পূরণ হয়, সেই আকাশ ছোঁয়া স্বপ্ন প্রত্যেকেরই যাতে স্বপ্ন আছে যে যাতে আমরা একটা চাকরি পাই, সেই চাকরির দাবিতে যেন তোমরা না রাস্তায় নেমেছো বা পথে ঘাটে আন্দোলন করছো, সেই দাবি অবশ্যই তাতে তোমাদের যাতে পরীক্ষা হয়। এবং এই নিয়ে আমরা দীর্ঘদিন লড়াই করে চলেছি, একটার পর একটা আন্দোলন, পথ আমাদের পথসভা, সেখান থেকেও অনেকটা সাড়া পেয়েছি। তার জন্য আমরা এবার একটা নতুন পদ্ধতি বা নতুনভাবে দেখছি, এইভাবে না অনশনে না বসলে কিন্তু পরীক্ষা আদায় করা সম্ভব হচ্ছে না। অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে অনুরোধ, যাতে এই আমরণ অনশনে আমরা যেটা বসতে চলেছি, অবশ্যই তোমরা আজকের লাইভটাকে প্রত্যেকেই একটা করে শেয়ার করে দাও বন্ধুদের মাধ্যমে, যাতে প্রত্যেকেই জানতে পারে। আর কে কে আসতে পারো অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো বা লাইভগুলো দেখছো অবশ্যই জানিয়ে দাও, কারণ কি আমরাও চাই তোমাদের মতো যারা ছাত্রছাত্রী আছো, যারা প্রকৃত ছাত্রছাত্রী বা যারা পড়াশোনা আছো, যারা অবশ্যই চাইছো একটা চাকরি আমার চাই, অবশ্যই তোমাদেরকে রাস্তায় নামতে হবে এবং অনশনে থাকতে হবে। এরকম যারা মনোভাব নিয়ে চলছে অবশ্যই আগামী দিনে তোমাদের সাকসেস আসবেই, এইটুকু আশা রেখে আজকের আমরা লাইভগুলো যে আলোচনা করছি সেই আলোচনাটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকেই ছাত্রছাত্রী আছো হয়তো ভালোভাবে কোচিং সেন্টার যাও না, হয়তো প্রিপারেশন নিচ্ছ, ইউটিউব দেখে নিচ্ছ, অবশ্যই ভালো করছো, কিন্তু দেখো আমাদের সাথে একবার যোগাযোগ করো। দেখো সম্পূর্ণ বিনামূল্যে আমরা ক্লাস করানোর ক্লাসরুম তৈরি করা অনেক বহু রকম পরিকল্পনা আমাদের আছে। তাই তোমাদের ছাত্র প্রত্যেকেই আমাদের সমান্তরালে হাত মিলিয়ে চল, সেই দাবিগুলো আমরা তুলে ধরবো। প্রত্যেক ছাত্রছাত্রী যাতে এই অনশনে আসতে পারে তার একটা নতুন নৃত্য, সে কবে থেকে অনশনের ডেট হবে, কটার সময় শেষ টাইম আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের লাইভে অবশ্যই যারা দেখছো তারা অবশ্যই লাইভটা থাকো, সম্পূর্ণ দেখো লাস্ট পর্যন্ত, প্রত্যেককেই দেখার জন্য অনুরোধ। এবং অবশ্যই প্রত্যেকেই শেয়ার করে দাও লাইভটা বন্ধুদের মাধ্যমে, যাদের যাদের হয়তো গ্রুপ আছে তারা গ্রুপে শেয়ার করে দাও, যাতে প্রত্যেক ছাত্রছাত্রী জানতে পারে যে তোমাদের জন্য শুধুমাত্র আমরা লড়ে চলেছি। আমাদের study with PDB academy, সেই একাডেমি থেকে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য আমরা যে লড়াই প্রথম থেকে চোখে চোখ রেখে আন্দোলন করেছি এবং পথসভা করেছি, পথ র্যালি করেছি সেই পরীক্ষার জন্য, নাকি আমাদের একটা পরীক্ষা চাই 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 চাই। সমস্ত পুলিশের যে পরীক্ষাগুলো যে পরীক্ষাগুলো আটকে রয়েছে সেগুলো যাতে দ্রুত হয় এবং তার পরবর্তীতে আমাদের যে নতুন আরও অনেক অনেক হিউজ পরিমাণে ভ্যাকেন্সি ফাঁকা আছে সেই ভ্যাকেন্সিগুলো যাতে পূর্ণ হয় সেই দাবি নিয়ে আমরা অনশনে বসবো। আমাদের পরীক্ষা দ্রুত নেওয়া হয়, যাতে পরীক্ষা নেওয়া হওয়ার পরেই তোমাদের নতুন নতুন আরও অনেক অনেক ভ্যাকেন্সি আসবে, সেই আশাতেই অনেক ছাত্রছাত্রী আছে। এবং তোমরা অবশ্যই থাকো এবং কথাগুলো যদি ভালো মনে হয় অবশ্যই একটু তোমাদের মনে হয় অবশ্যই কমেন্ট করতে পারো, কারণ কি প্রত্যেকেরই আমরা চাই তোমরা হয়তো যারা লাইভ দেখছো তারা রেসপন্স করছো না, হয়তো লাইভে শুনলে হবে না, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের থাকতে হবে, হাতে হাত রাখতে হবে, একসাথে যদি পথ চলো অবশ্যই আগামী দিনে সফল আসবেই। দেখো তোমরা তোমাদের পরীক্ষার যে দাবি সেটা অবশ্যই আদায় করতে পারবে। অবশ্যই যারা লাইভগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কি মতামত, পরীক্ষা হচ্ছে না কি করা উচিত, সমস্ত আমি চাই প্রত্যেক ছাত্রছাত্রী যেন আজকে লাইভে আমাদের কমেন্ট করে জানায় তাদের কি রায় বা তারা কি বলতে চায় যে এটা অবশ্যই কি এটা করা উচিত না উচিত নয়, সেসব বিষয়গুলো যাতে ছাত্রছাত্রীদের কাছ থেকে আমরা জানতে পাই অবশ্যই খুব ভালো হবে। কারণ কি আমরাও চাই যাতে ছাত্রছাত্রীদের কী মতামত, অবশ্যই প্রত্যেকেরই মতামত এক হলে খুব হয়। তাই বলছি যারা আজকের।